এরা আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি একদমই প্রস্তুত ছিলাম না বা কেক কাটার বিষয়টা থেকে আমি অনেকটা দূরে আছি, কিন্তু আসলে ভালোবাসাকে তো ইগনোর করা যায় না। তো সেই প্রেক্ষাপটে আমি সালমান ভাইয়ের যারা এখানে যারাই আছেন, কারণ অনেকে আছেন, সবার নাম বলা সম্ভব না, আমি একজন ক্ষুদ্র শিল্পী হিসাবে আজকে আমার পাশে যারা সালমান ভাই ভক্ত আছেন তাদেরকেও শ্রদ্ধা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সালমান ভাই ভক্ত যারা আছে তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে অমর করে রেখেছেন প্রিয় নায়ক সালমান ভাইকে। তো আজকে আমার এই জন্মদিনে সালমান ভাইয়ের ভক্তদের পক্ষ থেকে আসলে আসলে আমার এই আনুষ্ঠানিকতা, যদিও অনেকে হয়তো মনে করছেন যে শিল্পীরা কোথায়, কারণ কাউকে কিন্তু আমি বলি নাই, অনেকেই যোগাযোগ করেছিল, অনেকেই আমাকে ফেসবুকে, সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে, ছবি পোস্টের মাধ্যমে আমাকে উইশ করেছে। তো আজকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার অনেক শিল্পীরা হয়তো বা মনে কষ্ট পেতে পারে যে সনি কেক কাটলো সেটা জানালো না, কিন্তু সরি, আসলে আমি এরকম আমার প্রস্তুতি ছিল না। তবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি আমি যেন আমার প্রতিটি মুহূর্ত সুন্দরভাবে ভালোভাবে অতিক্রম করতে পারি, সবসময় যেন আপনাদের পাশে থাকতে পারি। আচ্ছা ভাই, আপনি যদি এই যে আজকে সালমান ভাই ভক্ত যারা আছেন তারা আমাকে যে সারপ্রাইজটা দিল, ভাইয়া মাহবুব ভাই আপনি যদি কিছু বলেন।
আসলে বিষয়টি অত্যন্ত আনন্দের যে সনি রহমানের আজকে জন্মদিন এবং এই জন্মদিনে আজকে সালমান ভক্তরা একটা কেক নিয়ে আসছেন তার জন্মদিন পালন করার জন্য। আসলে সালমান শাহর প্রতি যারা অনুরাগী ভক্ত এবং আমি নিজেও একজন ভক্ত, তো সালমান ভক্তরা ফিল করেছে যে sony rahman তাদের মধ্যে সালমান শাহকে খুব ভালোবাসে এবং তারা সেই জায়গা থেকে sony rahmanকে সম্মানিত করেছেন। মূলত আমরা একজনকে সম্মান করলে আমি নিজেও সম্মানিত হয় এবং যারা আজকে আয়োজনটি করেছেন, কেকটা নিয়ে এসেছেন, তাদের প্রত্যেকের প্রতি আমি ব্যক্তিগতভাবেও আমি আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
ওকে, আমরা মামুন ভাই আসেন, আসেন,
আমরা শুভ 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 দিন, সনি ভাইয়ের জন্মদিন।
আমরা বরাবরই
আচ্ছা আচ্ছা,
শুভ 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 দিন,
সনি ভাইয়ের জন্মদিন। শুভ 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 দিন, সনি ভাইয়ের জন্মদিন।
আমরা বরাবরই একটা জিনিস লক্ষ্য করি, সনি ভাই সমিতির উন্নয়নমূলক কাজে এবং অনেক বয়স্ক লোক আছে যারা সমিতিতে আসতে পারে না, তারা বাসায় এসে সনি ভাই কিন্তু প্রতিনিয়ত তাদের খোঁজখবর রাখে এবং তাদের আর্থিকভাবে যতটুকু তাদের পক্ষে সম্ভব হয় সে কিন্তু তাদের পাশে থাকে, ওই কাজগুলা করে। এগুলা বরাবর আমরা দেখা খুবই ভালো লাগে। যে কারণে ওই দিন আমরা এই উনিশে সেপ্টেম্বর সালমান ভাইয়ের জন্মদিনে সনি ভাইকে বলার সঙ্গে সঙ্গে কিন্তু সে আমাদের সাথে উপস্থিত ছিলেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন। কাজগুলো আমাদের কাছে খুবই ভালো লাগছে। তো যেভাবে করা উচিত ছিল সেভাবে আসলে করতে পারি নাই, সেই জন্য আমি কৃতজ্ঞ। তারপরে তো আমাদের ভক্তদের যে কোনো কাজে কর্মে কিন্তু সে আমাদের পাশে থাকে। তো আমরা সালমান ভাইয়ের পক্ষ থেকে যতটুকু করেছি এর জন্য সনি ভাইকে শুভ জন্মদিন উইশ করলাম। হ্যাঁ হ্যাঁ, শুভ শুভ
ওকে ওকে,
শুভ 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 দিন,
শনি ভাইয়ের জন্মদিন,
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ শুভ শুভ।
শনি ভাইয়ের জন্মদিন, শনি ভাইয়ের জন্মদিন,
হ্যাঁ, রেডি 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 রেডি। ছবি এত লাগে না, দুইটা ছবি সুন্দর।
এটা করে দেই, ওইটা কেটে নেই।
আমি একটা ছবি, দাঁড়ান একটা মিনিট, একটা মিনিট। এই যে, এই ভাই ভাই, আপনি তুলেন তো, একটা ছবি আমার। আরে আমি ছবি তুলি না
ভাই, এটা পরে দুইটাই কাটবি, পরে কাটবি।
আমি একটা ছবি মাফ ভাই। হ্যাঁ, রেডি রেডি, সবাই সরো, সবাই সরো।
হ্যাঁ,
আশাও তো হয়ে গেছে। আমি জানি না ভাই, আমি কে জানি আছি।
ঠিক আছে। হ্যাঁ,
ওকে, এটা কেকটা সরান। এইবার হচ্ছে ইমরান, ইমরান, এখন এটা
এ রুহুল ভাই আবার যান, আপনার ভিডিওটা হয় নাই, আরেকটু যান।
মুখে দেন, মুখে দেন, মুখে দেন। বানাই আপনি সরে গেছেন গা।
তুমি এটা দাও।
আপনার খাবার আমি তুলে দিচ্ছিলাম।
তুমি এটা দাও।
ভাই তুলে দেন, আপনার খাবার আমি তুলে দিচ্ছিলাম।
এই ফেসটা একটা ছবি তুলো,
অংশ তুলি।
আপনি যান, আমি দেখাই, আপনি যান, আপনি যান।
না এদিকে যে লাইটটা, এটা স্পট।
হ্যাঁ, আপনি খাওয়াই দেন।
হ্যাঁ,
হ্যাঁ
ব্যাকগ্রাউন্ড যেন ফালাইতে পারে।
হ্যাঁ, আপনি তাকান, আপনি তাকান।
শনিবার লাগে আমার কাছে আমারটা উঠে ক্যামেরা করে
দাঁড়ান, দিয়েছি।
দেখো তো লাইট পেয়েছি কিনা ফেসে।
এটা এইটুকু না, ব্ল্যাকটা এইটুকুনি না, এইটুকুনি না। হ্যাঁ হ্যাঁ,
আমারটা একটা ছবি না ভাই, একটা করে তুলি, একটু একটা করে তুলি
সবাই।
এগুলো আছে আছে।
আচ্ছা, এই যে, হ্যাঁ, হ্যাঁ,
কতদিন আগে? অনেকদিন আগে গেলাম না। ফাইল ফিল ফাইল ডিলিট করে তো।
দেখি।
গেলে দাঁড়া,
হ্যাঁ,
ওই শট নিয়েছিলে।
রোমিওর হাত ভালো না।
আমি একা, আমি একা, আমি একা, হ্যাঁ, পারেন,
এই ধরে রাখেন না, একটু ধরে রাখেন। বাস।
আমার হাত দেখেন, হাত।
ও ভাই, তুললি না, মানে আমার ফোনটা একবার আপনার দরকার ছিল, আমি তো আপনার ঠিকানা চিনি না।
ওকে।
আমার অফিসে অফিসে এটার জন্য আমার জবাব দিতে হইছে।
হ্যাঁ।